আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই থেকে আরবে কেবলস সংবাদ শিরোনাম জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ শুরুতেই শিরোনাম ঈদের দিনে যে কর্মসূচি পালন করবে বিএনপি নেতারা এরপর জানিয়ে দিব ঘোষণার অপেক্ষায় যুবদলের কেন্দ্রীয় কমিটি ঘোষণার অপেক্ষায় রয়েছে জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় কমিটি আর শুক্রবারের মধ্যে যুবদলের আংশিক কমিটি ঘোষণা হওয়ার কথা শোনা যাচ্ছে এছাড়াও শীঘ্রই ঢাকা মহানগর সহ অন্যান্য মহানগরীতেও কমিটি ঘোষণা করা হবে বিএনপির দায়িত্বশীল সূত্র থেকে এমনটা জানানো হয়েছে জানাবো ফের দিল্লি যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবার দ্বিতীয় সফরে ভারতে যাচ্ছেন একুশে জুন তার দিল্লি সফরে যাওয়ার কথা রয়েছে জানাব কমে মাদ্রাসায় ছাত্রলীগের বিশেষ সেল গঠনের পরামর্শ দিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল ইসলাম চৌধুরী এদিকে একষট্টি হাজার জনকে ফেরত পাঠাল মালয়েশিয়া মালয়েশিয়া চলছে অবৈধ অভিবাসী প্রত্যাবর্ষণ পিআরএম কর্মসূচির মাধ্যমে নিজ দেশে ফিরেছেন একষট্টি হাজার চুয়ান্ন জন নথিবিহীন প্রবাসী এবং সর্বশেষ জানিয়ে দিব সাত দেশের কারসাজি রাশিয়ার লাভের গুড় ইউক্রেনের পকেটে কথায় আছে লাভের গুড় পিঁপ্রায় খায় ইউক্রেন রাশিয়া দ্বন্দ্বে দেখা গেল এই কথার বিস্তর এবং বাস্তব প্রয়োগ সম্পদ রাশিয়ার তপে এই সম্পদ থেকে মুনাফা আসবে তা ভাগ করবে রাশিয়ার চিরশত্রু ইউক্রেন আর সম্পদের মালিক না হয়ে পরের ধন পোদ্দারি করছে শিল্পোন্নত সাত দেশ রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধরত ভঙ্গুর ইউক্রেনকে পাঁচ হাজার কোটি টাকা ডলারে ঋণ দিতে সম্মত হয়েছে সাত দেশ অর্থাৎ জি সেভেনের নেতারা তবে ঋণেরই এই অর্থ আসবে এই সাত দেশে স্থগিত করা রুশ সম্পদের মুনাফা থেকে চলতি অর্থ বছর শেষ নাগাদ এই ঋণ দেয়া হবে বৃহস্পতিবার ইতালিতে শুরু হওয়া শিল্পোন্নত সাত দেশের জোট বা জি সেভেনের তিন ব্যাপী শীর্ষ সম্মেলনের প্রথম দিনে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে অন্যের ধনে মাতব করা এই সাত দেশ হল আমেরিকা ফ্রান্স জার্মানি কানাডা জাপান এবং যুক্তরাজ্য ও ইতালি প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত প্রিয় দর্শক আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায় এবারে বিস্তারিত ঈদের দিন যে কর্মসূচি পালন করবে বিএনপি নেতারা পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আগামী সোমবার সকালে বিএনপির প্রতিষ্ঠাতা এবং সাবেক রাষ্ট্রপতি রহমানের মাজার জেয়ারত করবেন দলটির সিনিয়র নেতারা বিএনপি চেয়ারপারসনের সদস্য শামসুদ্দিন কুরবানি দিন সকাল সাড়ে এগারোটায় বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের নেতৃত্বে স্থায়ী কমিটির সদস্যবৃন্দ বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের সিনিয়র নেতৃত্ববৃন্দ রাজধানীর শেরবাংলা নগরস্থ দলীয় নেতাকর্মীরা শহীদ পেসি রহমানের মাজারে সুরা ফাতিহা ফাট করবেন পুষ্পার্ঘ অর্পণ দোয়া মাত এবং জিয়ারত করবেন দিদার আরো জানান ঈদের দিন রাত আটটায় সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্যবৃন্দ প্রতি বছরের ন্যায় এবারও ঈদের শুভেচ্ছা বিনিময় করবেন তার গুলশানের বাসভবন ফিরোজায় ঘোষণার অপেক্ষায় যুবদলের কেন্দ্রীয় কমিটি ঘোষণার অপেক্ষায় আছে জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় কমিটি আর শুক্রবারের মধ্যে যুবদলের আংশিক কমিটি ঘোষণা হওয়ার কথা শোনা যাচ্ছে এছাড়াও শীঘ্রই ঢাকা মহানগর সহ অন্যান্য মহানগরীয় কমিটিও ঘোষণা করা হবে বিএনপির দায়িত্বশীল সূত্র থেকে এমনটা জানা গেছে জানা যায় নতুন কমিটির জন্য সভাপতি এবং সাধারণ সম্পাদক পদের জন্য আলোচনা শীর্ষে রয়েছে সদ্য সাবেক সাধারণ সম্পাদক মোনায় মুন্না সাবেক সিনিয়র সহ সভাপতি মামুন হাসান সহ সভাপতি নুরুল ইসলাম নয়ন এক নং যুগ্ম সম্পাদক গোলাম মাওলা শাহিন সাবেক সদস্য যুগ্ম সম্পাদক মর্যাদা সাইদ ইকবাল টিটু তবে মুন্না ও নয়নকে দিয়ে যুবদলের কেন্দ্র কমিটি ঘোষণা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি অন্যদিকে যুবদলের সদস্য সাবেক সভাপতি সুলতান সালাহিন টুকে বিএনপির জাত নির্বাহী কমিটিতে গুরুত্বপূর্ণ পদে পদোন্নতি দেওয়া হবে বলে সূত্রের দাবি যে বাইশ সালের বাইশে মে সুলতান সালাহদিন টুগোকে সভাপতি এবং মোনায় মুন্নাকে সাধারণ সম্পাদক করে আট সদস্যের আংশিক কমিটি দিয়েছিল বিএনপি নয় মাস পর দু হাজার ফেব্রুয়ারি জাতীয়তাবাদী যুব দলের দুশো একান্ন সদস্যের কেন্দ্রীয় পূর্ণাঙ্গ জাতীয়তাবাদী দল বিএনপির চারটি মহানগর ও যুবদলের দলের কেন্দ্রীয় কমিটি বিলুপ্ত ঘোষণা করা হয়েছে গতকাল বৃহস্পতিবার রাতে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির ইসফি স্বাক্ষরিত বিজ্ঞপ্তি বিবৃতিতে সব জানানো হয়েছে এছাড়াও ছাত্রদলের ঢাকা মহানগর উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম শাখার কমিটি বিলুপ্ত ঘোষণা করা হয়েছে ছাত্রদলের পৃথক বিজ্ঞপ্তিতে সব জানানো হয়েছে বিএনপির বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের আহ্বায়ক কমিটি বিলুপ্ত করা হয়েছে এছাড়াও চট্টগ্রাম মহানগর ও বরিশাল মহানগর বিএনপির আহ্বায়ক কমিটিও বিলুপ্ত করা হয়েছে উল্লেখিত বিলুপ্তকৃত কমিটি সমূহের নতুন কমিটি পর বর্তী ঘোষণা করা হবে এখানে উল্লেখ্য একুশ সালের দুই আগস্ট আব্দুল সালামকে আহ্বায়ক এবং রফিকুল সদস্য সচিব করে ঢাকা মহানগর দক্ষিণ শাখার উনপঞ্চাশ সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে অন্যদিকে ডাকসুর সাবেক বিপি আমানুল্লাহ আমানকে আহ্বায়ক এবং জাতীয় ফুটবলার দলের সাবেক অধিনায়ক আমিনুল হককে সদস্য সচিব করে ঢাকা মহানগর উত্তর শাখার সাতচল্লিশ সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে এদিকে ছাত্রদলের দপ্তর সম্পাদক জাহাঙ্গীর আলম স্বাক্ষরিত এখন বিজ্ঞপ্তিতে বলা হয়েছে ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের সিদ্ধান্ত মোতাবেক ঢাকা মহানগর উত্তর ঢাকা মহানগর দক্ষিণ ঢাকা মহানগর পূর্ব ও ঢাকা মহানগর পশ্চিম শাখা ছাত্রদলের কমিটি বিলুপ্ত ঘোষণা করা হল শীঘ্রই উক্ত ইউনিটের নতুন কমিটি ঘোষণা করা হবে ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির আজ এই সিদ্ধান্ত অনুমোদন দেন ফের দিল্লি যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবার দ্বিপক্ষীয় সফরে ভারতে যাচ্ছেন একুশে জুন তার দিল্লি সফরে যাওয়ার কথা রয়েছে চলতি মাসে এটি হবে তার দ্বিতীয়বারের মতো দিল্লি সফর এ সফরে তিস্তা সহ দুই দেশের মধ্যে প্রবাহিত অভিন্ন নদীগুলোর পানি ভাগাভাগি সহ দ্বিপক্ষীয় গুরুত্বপূর্ণ ইস্যুতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে আলোচনা হতে পারে তার আগামী একুশ ও বাইশ জুন প্রধানমন্ত্রীর ভারত সফরের বিষয়টি প্রধানমন্ত্রী চিব নাইমুল ইসলাম খান আর শুক্রবার গণমাধ্যমকে নিশ্চিত করেছেন ঢাকা ও দিল্লির দুটি কূটনৈতিক সূত্র জানায় ভারতের লোকসভা নির্বাচনের বিষয়টি বিবেচনায় রেখে চলতি জুনে তৃতীয় সপ্তাহে প্রধানমন্ত্রী দ্বিপক্ষীয় সফরে দিল্লি যাবেন এমনটা কূটনৈতিক চ্যানেলে আগেই মোটামুটি স্থির হয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা একুশে জুন তিনি দিল্লি পৌঁছাবেন পরদিন বাইশে জুন তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে শীর্ষ বৈঠকে বসবেন সফরে খুঁটিনাটি ঠিক করতে ভারতের পররাষ্ট্র সচিব বিনয় মোহন কোয়াট্রা ইতিমধ্যে দুবার ঢাকা ঘুরে গেছেন কূটনৈতিক সূত্রগুলো বলছে শেখ হাসিনার সফরে তিস্তা সহ দুই দেশের মধ্যে নদীগুলোর পানি ভাগাভাগি রেল সড়ক এবং নৌপথে আঞ্চলিক সংযুক্তির কার্যকর প্রসার বিদ্যুত জ্বালানি খাতে সহযোগিতা এবং দ্বিপক্ষীয় বাণিজ্যিক নানান দিক নিয়ে দুই নেতাদের মধ্যেও আলোচনা হতে পারে লোকসভা নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা না পেলেও জোট গড়ে ভারতে বিজেপির নেতৃত্বে নতুন সরকার গঠিত হয়েছে ফলে নরেন্দ্র মোদী টানা তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হয়েছেন তিনি গত নয় জুন শপথ নেন শপথ অনুষ্ঠানে যোগ দিতে এর আগে আটই জুন দিল্লি যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা মোদীর শপথ গ্রহণের পর দুই নেতার মধ্যে সংক্ষিপ্ত বৈঠক অনুষ্ঠিত হয় উভয় নেতাই পরস্পরকে নিজ দেশ সফরে আমন্ত্রণ জানান কমি মাদ্রাসায় ছাত্রলীগের বিশেষ সেল গঠনের পরামর্শ শিক্ষামন্ত্রীর কমি মাদ্রাসায় শিক্ষার্থীদের কাউন্সেলিং করার জন্য ছাত্রলীগকে বিশেষ সেল গঠন করার পরামর্শ দিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল ইসলাম চৌধুরী বৃহস্পতিবার তেরো জন রাজধানীর বক্সিবাজারে আলিয়া মাদ্রাসা প্রাঙ্গনে ঢাকা মহানগর দক্ষিণ আয়োজিত পরামর্শ দেন তিনি তিনি বলেন ছাত্রলীগের নেতাদের বিশেষভাবে কিছু কিছু রাজনৈতিক দল ইতিমধ্যে কওমি মাদ্রাসাগুলোতে তাদের ছাত্র সংগঠনের কার্যক্রম চালাচ্ছে এটি একটি রাজনৈতিক দল পরিপূর্ণভাবে রাজনৈতিক কার্যক্রম করার পাশাপাশি ছাত্র সংগঠন নিয়েও কাজ করছে শিক্ষামন্ত্রী তিনি আরো বলেন কর্মী মাদ্রাসা সন্তানেরাও আমাদের সন্তান তারাও এদেশের নাগরিক রাজনৈতিকভাবে মতাদর্শের দিক থেকে তারা দেশের সংবিধান এবং মুক্তিযুদ্ধের চেতনা থেকে সরে বিস্তৃত না হয় আমি বলব তাদের অর্থাৎ শিক্ষার্থীদের কাউন্সিলিং করার জন্য বিশেষ সেল গঠন করা উচিত তিনি আর বলেন বাংলাদেশ ছাত্রলীগ এবং অন্যান্য ছাত্র সংগঠনকে বলতে চাই আমাদের অনেক প্রগতিশীল ছাত্র সংগঠন আছে তারাও যাতে কর্মে মাদ্রাসাগুলোতে বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনা স্বাধীনতার অনুপ্রেরণা সংবিধানের যে চার মূলনীতি সেগুলোর বিষয় তাদের কাউন্সিলিং করান দেশ দেশের প্রতি অনুগত্য এবং সমাজে ধর্মনিরপেক্ষ একটি অসাম্প্রদায়িক সমাজ তৈরির কাজে অবশ্যই তাদের আনতে হবে এবং তারা যেন বিচ্যুত না হয় মাধ্যমে একই অনুষ্ঠানে শিক্ষামন্ত্রী শিক্ষা প্রতিষ্ঠান শনিবার খোলা বা বন্ধ রাখার বিষয়ে আমরা সিদ্ধান্ত নেব এখন পর্যন্ত শনিবার শিক্ষা প্রতিষ্ঠান খোলা রয়েছে আমরা চেষ্টা করছি শনিবার যে বন্ধ পূর্বে ছিল সেটা যাতে করে বলবৎ রাখতে পারি ইতিমধ্যে আমরা শিক্ষাবর্ষের ক্যালেন্ডারে হিসাব নিয়েছি তিনি আর বলেন আমাদের বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান এইচএসসি পরীক্ষা কেন্দ্র নির্বাচিত হয়েছে প্রায় মতো সেখানে সংযুক্ত প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো শনিবার খোলা রাখতে হবে আবার সিলেট অঞ্চলে বন্যার কারণে যে সব প্রতিষ্ঠান বন্ধ ছিল সেগুলোতেও বিশেষভাবে খোলা রাখার বিধান রেখে দেশের অন্যান্য জায়গায় পূর্বের মতো বহাল হাল রাখতে পারি তার ওয়াকআউট করা হচ্ছে আমরা ঈদুল আজহার পর সুনির্দিষ্ট প্রজ্ঞাপনের মাধ্যমে সবাইকে অবগত করব তবে এই মুহূর্তে যেটা মনে হচ্ছে বন্ধ রাখাটা অর্থাৎ শনিবার সম্ভব হবে একষট্টি হাজার জনকে ফেরত পাঠালো মালয়েশিয়া মালয়েশিয়ায় চলছে অবৈধ অভিবাসন প্রত্যাবাসন পিআরএম কর্মসূচির মাধ্যমে নিজ দেশে ফিরছেন একষট্টি হাজার চুয়ান্ন জন নথিবিহীন প্রবাসী মালয়েশিয়ান মাইগ্রেশন বিভাগের তথ্য বলছে চলতি বছরের একই মার্চ থেকে শুরু হওয়া প্রত্যাবাসন কর্মসূচিতে নিজ দেশে ফিরতে গত নয় জুন পর্যন্ত সত্তর হাজার তিনশো উনআশি জন অবৈধ প্রবাসীর নাম নিবন্ধন করা হয়েছে এর মধ্যে নয় জুন পর্যন্ত দেশে ফিরেছে চুরাশি হাজার চুয়ান্ন জন প্রত্যাবাসন কর্মসূচির এই বছরে একত্রিশে ডিসেম্বরের মধ্যে স্বেচ্ছায় পার্শ্বরিঙ্গিত জরিমানা দিয়ে নিজ দেশে ফিরে যাওয়ার সুযোগ দিয়েছে সরকার অন্যদিকে এই কর্মসূচির মাধ্যমে অবৈধ অভিবাসীদের দেশে চলে যেতে প্রতিনিয়ত আহ্বান জানিয়েছে দেশটির সরকার এবং স্থানীয় গণমাধ্যমগুলো দেশটির ইমিগ্রেশন বিভাগের ধারণা বিভিন্ন দেশের তিন থেকে চার লক্ষ কাগজপত্রবিহীন অবৈধ অভিবাসী এই কর্মসূচির আওতায় শাস্তি ছাড়াই নিজ দেশে ফিরতে পারবেন